দেশে বড় ধরনের সাইবার হামলার আশঙ্কা রয়েছে জানিয়ে আইসিটি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক বলেছেন, গত দশ দিনে সরকারি আটটি ওয়েবসাইটে সাইবার হামলা করেছে নাশকতাকারীরা। এ অবস্থায় সবচেয়ে বেশি ঝুঁকিতে ব্যাংক, পোশাক, টেলিকম, বিদ্যুৎ ও জ্বালানি খাত। এছাড়া ভিপিএন ব্যবহারের ফলে সাইবার ঝুঁকি আরও বাড়ছে বলে জানান তিনি। শিউলি শবনমের প্রতিবেদন।
কোটা আন্দোলনকে কেন্দ্র করে সাম্প্রতিক সহিংসতা ও ধ্বংসযজ্ঞের পর নিরাপদ সাইবার জগৎ তৈরি করতে রাজধানীর আগারগাঁওয়ে আইসিটি টাওয়ারে জরুরি এ বৈঠক। অংশ নেন পঁয়ত্রিশটি কেপিআই এর প্রতিনিধিরা। বৈঠক শেষে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে প্রতিমন্ত্রী জানান, একটি সাইবার অপরাধী চক্র রাষ্ট্রের ক্ষতি করার চেষ্টা করে যাচ্ছে।
এবং আজকের এই সংবাদ সম্মেলনে আপনাদের ন্যাশনাল টেলিকম মনিটরিং সেন্টারের
রপ্তানিমুখী শিল্পসহ সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান সাইবার হামলার ঝুঁকিতে আছে।
গুরুত্বপূর্ণ যেগুলো খাত, এগুলো প্রত্যেককেই আমরা সতর্ক করেছি যে এই ধরনের ফিজিক্যাল আক্রমণ যেরকম হচ্ছে হামলা, এর সাথে সাইবার আক্রমণও হচ্ছে এবং আরও বড় আকারে শক্তিশালী আক্রমণ হতে পারে।
গত দশ দিনে সরকারের আটটি ওয়েবসাইটে পঞ্চাশ হাজারের বেশি সাইবার হামলা হয়েছে জানিয়ে প্রতিমন্ত্রী বলেন, সত্তরটি শিক্ষা প্রতিষ্ঠানও শিকার হয়েছে, তবে কোনো অর্থ বা তথ্য চুরি হয়নি।
কোনো ওয়েবসাইট হ্যাক হয়নি, যেটা ডিএনএস সিস্টেম যেটা বলে, সেটাতে আসলে ডাইভার্ট করে কেউ যখন ওই ওয়েবসাইটে ব্রাউজ করতে গিয়েছে তখন তাকে ওখান থেকে ডাইভার্ট করে অন্য একটা সাইটে গিয়ে সেটা শুধু ফ্রন্ট পেজটা দেখানো হয়েছে যে এই ওয়েবসাইটটি হ্যাক হয়েছে। বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট হ্যাক হয়নি।
বৈঠকে সাইবার হামলা এড়াতে ভিপিএন ও লাইসেন্সবিহীন পাইরেটেড সফটওয়্যার ব্যবহার না করতে প্রতিষ্ঠান সহ সবাইকে সতর্ক করা হয়।
আপডেট করে আমাদের নিরাপত্তা প্ল্যান স্বল্প সক্ষমতা সম্পদ দিয়েও, স্বল্প জনবল দিয়েও কিভাবে তাদের নক সক সার্ট আমরা গঠন করে দিতে পারি সেজন্য আমরা সহযোগিতা করব আমাদের সর্বোচ্চ।
শিউলি শবনম, Ekushey television, ঢাকা।
আমাদের আইসিটিএবি।